আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকে আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। সম্মিলিত ৫ ইসলামিক ব্যাংকের আপনি যদি একজন গ্রাহক হয়ে থাকেন বা দুর্বল ব্যাংকের একজন যদি আপনি গ্রাহক হয়ে থাকেন, আপনার টাকা যদি ব্যাংকে আটকা পড়ে এবং আপনি যদি ব্যাংক থেকে ঘোরাঘুরি করার পরও যদি ব্যাংক থেকে টাকা না তুলতে পারেন, তাহলে আজকের জন্য এই ভিডিওটি আপনার অনেক গুরুত্বপূর্ণ। আমি আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। যেহেতু আমরা দুর্বল ব্যাংকে যে সমস্ত গ্রাহক রয়েছি, আমরা যারা মানববন্ধন করেছিলাম, মানববন্ধন করার পর কিন্তু নতুন একটা সিদ্ধান্ত এসেছে আমরা কোন দিন থেকে টাকা পাবো। আমরা অনেকেই শুনেছি যে এই সপ্তাহে থেকে টাকা পাবো, কিন্তু এই সপ্তাহে কোন দিন থেকে টাকা পাবো এবং কত টাকা করে পাবো, কোন সমস্ত গ্রাহক টাকা পাবে, আজকে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমার এই নতুন নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন ব্যাংকে কত টাকা দেওয়া হচ্ছে এবং কোন শাখাতে কত টাকা করে গ্রাহকরা তাদের আমানত তুলতে পারছে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। প্রথমত যারা আমরা এই সম্মিলিত ৫ ইসলামিক ব্যাংকে অ্যাকাউন্ট করেছি, গ্লোবাল ইসলামিক ব্যাংক বা social Islamic bank, union bank, Exim bank বা ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক, আসলে এই পাঁচটি ব্যাংকের যে সমস্ত গ্রাহক রয়েছে এবং যারা মানববন্ধন করেছিল এই পাঁচটি ব্যাংকের পক্ষে হয়ে, আসলে এখন বাংলাদেশ ব্যাংক থেকে একটা সুখবর এসেছে। যদিও এই সুখবরে সমস্ত গ্রাহককে টাকা ফেরত দিতে পারবেন না, তবে বলা হয়েছে যে এই সপ্তাহে গ্রাহকরা তাদের আমানত পাবেন। এখন অনেকেই জানতে চেয়েছিল যে আসলে এই সপ্তাহে পরের সপ্তাহ করে তো হচ্ছে দিন পার করতেছে, সময়ের পর সময় দেওয়া হচ্ছে, তাহলে আসলে কোন দিন থেকে গ্রাহকরা ফাইনালি টাকা পাবে? বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী জানা যায় এই সপ্তাহে সোমবারে কিন্তু গ্রাহকদেরকে আমানত ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। এখন কোন কোন সমস্ত গ্রাহক তাদের আমানত ফেরত পাবে? প্রথমত যাদের অল্প অঙ্কের টাকা রয়েছে এবং খুব সীমিত টাকা রয়েছে, সেই সব গ্রাহককে প্রথমেই টাকা ফেরত দেওয়া হবে। অথচ যে দুর্বল ব্যাংকের যে সমস্ত গ্রাহক রয়েছে সবাইকে কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ একবারে কিন্তু সবাইকে টাকা ফেরত দিতে পারবে না, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। তবে এই সোমবারে বেশ কিছু গ্রাহককে টাকা দেওয়ার কথা বলেছেন কেন্দ্রীয় ব্যাংক। কারণ আমরা বর্তমান সময়ে কিন্তু এটাও বিশ্বাস করতে পারতেছি না, কারণ বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা আমাদেরকে এর আগেও বলেছিল যে আপনারা এই সপ্তাহে টাকা পাবেন, সামনের সপ্তাহে টাকা পাবেন, এই মাসে টাকা পাবেন, এরকম করে কিন্তু আমাদেরকে লম্বা একটা সময় কাটিয়ে দিল এবং আমাদেরকে সান্ত্বনা দিল। সেই জন্য কিন্তু আমরা ফাইনালভাবে এখনও বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী কিন্তু আমরা শিওর কনফার্ম হতে পারছি না। আমরা যে সমস্ত গ্রাহক রয়েছি। এই জন্য আমাদেরকে এই সপ্তাহে পুরোটা অপেক্ষা করতে হবে যে এই সপ্তাহে আমরা আসলে টাকা পাচ্ছি কিনা। যেহেতু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানা গেছে যে এই সপ্তাহে সোমবারের দিকে গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফেরত দেওয়া হবে। এখন কোন কোন গ্রাহক তাদের আমানত ফেরত পাবেন, আর অবশ্যই যাদের এফডিআর এর মেয়াদ শেষ হয়ে গেছে এবং সেভিংস অ্যাকাউন্ট রয়েছে তারাই কিন্তু আমানত ফেরত পাবেন। যাদের বড় অঙ্কের টাকা রয়েছে তারা কিন্তু এখন আপাতত ফেরত পাবেন না, এর জন্য অপেক্ষা করতে হবে এই সপ্তাহে পুরোটা। অবশ্যই কোন শাখাতে টাকা দেওয়া হচ্ছে এবং কি বলা হচ্ছে, ব্যাংকের কোন সমস্ত গ্রাহকদের টাকা দেওয়া হচ্ছে, অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন যে কত টাকা একজন গ্রাহক তুলতে পারতেছেন। আমি আপনাদেরকে লাইভ দেখাবো কোন কোন শাখাতে কত টাকা করে গ্রাহকরা তাদের আমানত ফেরত পাচ্ছে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা সোমবারে জানতে পারবেন যে কোন ব্যাংকে কত টাকা করে দেওয়া হচ্ছে।